সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Shadin Ekattor সংবাদে, সাথে আছি আমি লিমা আক্তার। ভো'লায় ১১৫ পিস ইয়াবাসহ ৩ জন মাদক ব্যবসায়ীকে আ"টক করেছে কোস্টগার্ড। আমাদের ভোলা প্রতিনিধি পেয়ার ইসলাম নুরুদ্দিন এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে আজ সোমবার ৮ জুলাই দুপুর ১টা ৩০ মিনিটে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেইস ভোলা কর্তৃক সেকশন কমান্ডার মোহাম্মদ শফিক এর নেতৃত্বে ভোলা জেলার সদর থানাধীন বড়চর সামাইয়া সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে ১১৫ পিস ইয়াবা, ৪টি মোবাইল ফোন, ২টি মোটরসাইকেল ও নগদ ৩০,৫১০ টাকা সহ মাদক ব্যবসায়ী মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ শুভ ও লিখনকে আ"টক করা হয়। আটককৃত মাদক ব্যবসায়ীরা ভোলা জেলার সদর থানাধীন আলীনগর এলাকার বাসিন্দা। যথাক্রমে মোহাম্মদ হোসেন, আব্দুর রহিম ও তরিকুল ইসলাম এর ছেলে। পরবর্তীতে আলামত সহ আটককৃত ইয়াবা ব্যবসায়ীদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়েছে।